কলেজ মোড়ে আমাদের তৃণমূল কংগ্রেসের পতাকা ছিঁড়লে কেন, পুড়লে কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। কলেজ মোড়ে কেন অশান্তি করছো বিজেপি? জবাব চাই, জবাব দাও। কলেজ মোড়ে কেন অশান্তি করছো বিজেপি? জেনে রাখো, লড়াই হবে, পেটাই হবে। কলেজ মোড়ে সমবায় সমিতি অশান্তি করতে এলে কেন বিজেপি? জবাব চাই, জবাব দাও। আমাদের মাতৃসম তৃণমূল কংগ্রেসের পতাকা পুড়লে কেন বিজেপি? জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, নাহলে ধোলাই হবে, পেটাই হবে। অবিলম্বে।
রাতের অন্ধকারে ছিল তৃণমূলের দলীয় পতাকা। দলীয় পতাকার পাশে পাওয়া গেল নেশা জাতীয় দ্রব্য। ঘটনাটি ঘটেছে রামনগর কলেজ মোড়ে। রাতের অন্ধকারে তৃণমূলের পতাকা পুড়িয়ে দেওয়াকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। রামনগর শহরের রামনগর কলেজের পার্শ্ববর্তী বাসস্ট্যান্ডে তৃণমূলের দলীয় পতাকা ছিল, কিন্তু রাতের অন্ধকারে কে বা কারা ওই দলীয় পতাকা পুড়িয়ে দেয়, তার সাথে সাথে দলীয় পতাকা ছিঁড়ে রাস্তার পাশে ফেলে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে রামনগর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে, বিজেপি রাজনৈতিক হিংসা চরিতার্থ করার জন্য এমন কাজ করেছে। দেপালের তৃণমূল নেতৃত্ব গীতশ্রী মাইতি এ প্রসঙ্গে বলেন, বিরোধীরা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্যই এরকম অশান্তির সৃষ্টি করেছে। প্রশাসনকে জানিয়েছি, যত দ্রুত সম্ভব এর ব্যবস্থা না নিলে আমাদের আন্দোলন চলবে।
আমাদের রক্তগড়া ফ্ল্যাগকে আমি রক্তগড়া আমাদের ফ্ল্যাগ, ওই ফ্ল্যাগের আমি সকালবেলা খবর পেলাম যে আমাদের ফ্ল্যাগকে কোনো দুষ্কৃতীরা ওই ফ্ল্যাগকে আমাদের ছিঁড়ে ওটাকে পুড়িয়েছে এবং ছিঁড়ে গোটা রাস্তায় ফেলেছে, মদ্যপ অবস্থা তার উপরে বসেছে, যেটা এসে আমি দেখলাম। আমি প্রশাসনের কাছে জানাবো ওদেরকে অবিলম্বে যাতে গ্রেপ্তার করা হয়। এই না যদি গ্রেপ্তার না করে তাহলে আমরা কালকে বড় ধরনের আন্দোলনে বসবো, এটা আমি জানাচ্ছি।
আপনাদের অভিযোগ মূলত কাদের বিরুদ্ধে বা কারা করতে পারে এরকম ধরনের কাজ?
আমাদের অভিযোগ বিরোধীদের পক্ষে, যেহেতু বিরোধীদের দোকানের সামনে ওটা হয়েছে বা দেখলাম, বিরোধীরা নিশ্চয়ই করবে এই কাজটা।
আপনারা কোথায় কোথায় অভিযোগ জানিয়েছেন বা কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছি, প্রশাসন কি ব্যবস্থা নেয় ওটা দেখব।
আগামীকাল বিবেকানন্দ সমবায় সমিতির মানে নমিনেশন রয়েছে, তার প্রাককালে এমন ঘটনা, এটা কি হিসাবে দেখছেন?
ওটাকে আমরা বিরোধীরা যাতে আমাদের যে সমিতির কালকে নমিনেশন আছে ওটা যাতে আমাদের আগে থেকে ওরা দেখালো যে ওটা ভয় দেখানোর আমাদেরকে চেষ্টা করছে যে আমরা যাতে নমিনেশনটা ওরা এসে তুলে বা তুলবে, এটা একটা ওরা দেখাচ্ছে আমাদেরকে। ওটা আমরা কালকে বসে দেখবো কি হয় ব্যাপারটা, প্রশাসন কি স্টেপ নেয় আমরা দেখছি।
আগামীকাল রয়েছে রামনগরের দেপাল এলাকার বিবেকানন্দ সমবায় সমিতির নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার দিন। তার আগেই পরিকল্পনা করে রাজনৈতিক অশান্তির সৃষ্টি করতে চাইছে বিজেপি, এমনই জানাচ্ছেন তৃণমূল কর্মীরা।
আমাদের আন্দোলন মানে যে আমাদের জাতীয় দলের পতাকা যে ছিঁড়েছে, মানে এটা কালকে দেখা গেল যে পতাকা আছে, আজকে আমরা সকালবেলা দেখতে পাই যে পতাকা ছিঁড়ে পুড়িয়ে দিয়েছে। কিন্তু আন্দোলন আমরা ভালোভাবে করব। এবার কে করেছে তো ওটা বুঝতে পারছি না। এবার যারা করেছে আমাদেরকে ডাউট থাকছে, কিন্তু ওইটা আমরা দেখি যে ওই লোকরা করেছে। মনে হয় আমাদের কিছুদিন আগে ওদের সঙ্গে একটু ইয়ে হয়েছিল, এবার মনে হয় ওরাই করেছে। ওরা বলতে কারা? এই বিজেপিরা।
প্রসঙ্গত, রামনগরের দুই অঞ্চল বিজেপি দখল করেছে সমবায় নির্বাচনের আগে, তাই তারা চাইছে তৃণমূল যাতে মনোনয়ন করতে না পারে। এ প্রসঙ্গে দেপালের তৃণমূল নেতৃত্ব অনুপ মাইতি বলেন, ওরা ভুলে গেছে তৃণমূলের পতাকা মা বোন ভাইদের রক্ত দিয়ে তৈরি। যারা এই ঘটনাটি ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন জারি থাকবে। তিনি আরও বলেন, এমপি নির্বাচনে আমরা আমাদের দুটো সাংসদকে হারিয়েছে, কিন্তু সারা বাংলায় আমাদের চরম সাফল্য। সেই কারণে কালকে যে সমবায় নির্বাচন আছে তার আগে বিজেপি একটি ভয়ের পরিবেশ তৈরি করতে চাইছে।
আসলে ওরা ভুলে গেছে, মারবে যত কাটবে যত ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে যাব আমরা তৃণমূল। আর এই তৃণমূল কংগ্রেসের পতাকাটা অসংখ্য কর্মীর, অসংখ্য মানুষের, অসংখ্য বোনের রক্ত দিয়ে গড়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের রক্ত দিয়ে গড়া, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রক্ত দিয়ে গড়া। এই পতাকাকে যারা পুড়িয়েছে রাতের অন্ধকারে কাপুরুষের মতো, আমরা অনুমান করেছি কারা কারা করতে পারে, তারা প্রত্যেকটা ঘটনায় যুক্ত, তারা দাগি আসামি, তারা ঘুরে বেড়াচ্ছে। তো যারা করেছে তাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন জারি থাকলো। পুলিশ প্রশাসনের কাছে আমাদের বিনীত প্রার্থনা, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তা না হলে কিন্তু আমরা যে আন্দোলন করার দরকার, যে ভাষায় বিজেপিকে বুঝিয়ে দেওয়ার জন্য, আমরা সে ভাষায় তাদেরকে বুঝিয়ে দেবো, যে মন্ত্র চাইবে সে মন্ত্র তাদেরকে শোনাবো। আসলে ব্যাপারটা বুঝুন, এমপি নির্বাচনে আমরা পূর্ব মেদিনীপুর জেলায় দুটো সাংসদকে আমরা আমাদের দুটো সিট হেরেছি, এই ভেবে কিন্তু রাজ্যে আমরা অভূতপূর্ণ জয়লাভ করেছি। দেশেও মানে আমাদের ইউপিএস যারা করেছে, যা আমাদের যে আপনারা জানবেন যে এই পূর্ব মেদিনীপুর জেলায় আমরা সাংসদ সিট হারিয়েছি, হেরেছি, তৃণমূল কংগ্রেস হেরেছি, অনেকের আমাদের নিজেদের ভুল হোক বা যাই হোক, কিন্তু সারা দেশে আমাদের ইন্ডিয়ার চরম সাফল্য, বাংলায়ও চরম সাফল্য, 29। সেই জায়গায় আগামীকাল নমিনেশন, সেই নমিনেশনকে কেন্দ্র করে তারা যেহেতু জিতেছে, এখানে একটা ভয়ের ভীতির পরিবেশ তৈরি করতে চাইছে, সন্ত্রাসের বাতাবরণ কায়েম করতে চাইছে, যাতে তৃণমূল কংগ্রেস এইখানে নমিনেশন করতে না পারে। কেননা এই যে পালধুই অঞ্চল, এই পালধুই অঞ্চলে আমরা প্রায় 3300 মাইনাস হয়েছে। আমাদের দেপাল অঞ্চলে সাংসদ নির্বাচনে বা এমপি নির্বাচনে আমরা 957 ভোট মাইনাস হয়েছে। তাই তারা চাইছে যে ভোটে যাতে আমরা না দাঁড়াতে পারি, তারা একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে। এবং সারা রাজ্যে আপনারা দেখছেন ছোটখাটো অনেক বিষয়গুলোকে নিয়ে তারা যেভাবে রাজনীতি করছে সেটা খুব ঘৃণ্য। এবং আপনারা দেখবেন যে একই উদাহরণে কিন্তু অন্যান্য রাজ্যে সেরকম আন্দোলন হচ্ছে। আসলে এখানে একটা অন্যরকম কায়দায় সরকারকে ফেলে দেওয়ার চক্রান্ত করছে, জনগণের রায় পাচ্ছে না তারা। জনগণ
এ ঘটনা প্রসঙ্গে বিধায়ক অখিল গিরি বলেন, রাতের অন্ধকারে কাজ কারা করে? যারা চোর দুষ্কৃতী তারা করে। আমাদের দলীয় পতাকা ও চোর দুষ্কৃতীরা তাদের অন্ধকারে পুড়িয়ে দিয়েছে। এটা ঘোর অন্যায়। পুলিশ ব্যবস্থা না করলে আমরা অন্যভাবে ব্যবস্থা নেব। বিরোধীরা উত্তেজনার সৃষ্টি করতে চাইছে, কিন্তু আমরা শান্তিপূর্ণভাবেই নির্বাচন করব।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। বিজেপির তরফ থেকে দাবি, তৃণমূল নিজেই রাতের অন্ধকারে দলের পতাকা পুড়িয়েছে। এই ঘটনা নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে রামনগর কলেজ মোড়ে।
যারা রাতের অন্ধকারে, ধরুন রাতের অন্ধকারে কারা যারা করেন, এসব চোর চাট্টারা যারা করেন, দুষ্কৃতিকারীরা কিছু আছেন, তারা কিছু আমাদের দলীয় পতাকা পুড়িয়ে দিয়েছেন। এটা আমরা থানায় জানিয়েছি, পুলিশ প্রশাসন তদন্ত করছে, দেখবে। আমরা এটা বিরোধী দল এটা উত্তেজনা একটা সৃষ্টি করার চেষ্টা করছে, আমরা তাদের ফাঁদে পা দেব না, কিন্তু পরবর্তীকালে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে আমরা প্রশাসনকে আমি বলবো, কারণ আমরাও একটা রাজনৈতিক দল, আমাদের দলের পতাকা নষ্ট করে দেবে, তাহলে পুড়িয়ে দিয়েছে, এটা তো অত্যন্ত অন্যায়। আমরা যদি অন্য কোনো রাজনৈতিক দলের পতাকা পুড়িয়ে দিই সেটা যেমন অন্যায় হবে, আমাদের দলের পতাকা পুড়িয়ে দেওয়াটা অন্যায়, একেবারে ঘোরতর অন্যায়। পুলিশ ব্যবস্থা না করলে আমরা অন্যভাবে ব্যবস্থা করব।
বিবেকানন্দ সমবায় সমিতি নির্বাচন রয়েছে, আগামীকাল নমিনেশন রয়েছে, তার প্রাককালে এমন ঘটনা, এটা কি রাজনৈতিক অভিসন্ধি দেখছেন?
এটা একটা আমরা শান্তিপূর্ণ নির্বাচন চাই, শান্তিপূর্ণ নির্বাচন। এরা যারা পতাকা পুড়িয়েছে মনে রাখতে হবে তারা নির্বাচনে হেরে গেছে, নির্বাচনে হেরে গেছে বলেই একটা উত্তেজনা সৃষ্টি করছে। কিন্তু এই উত্তেজনা সৃষ্টি, এই ফাঁদে আমরা পা দেব না। আমরা শান্তিপূর্ণ নির্বাচনই করব, সাধারণ মানুষের ভোট নিতে চাই আমরা। আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, তাই আমরা সাধারণ মানুষের ভোট পাব এবং আমরা এই নির্বাচনে জিতব। এটা যারা আমাদের পতাকায় হাত দিয়েছে তারা নিজেরা নিজেরাই চিন্তা করবেন, তারা নির্বাচনে হেরে গেছে বলেই উত্তেজনা সৃষ্টি করছে।
বিজেপির তরফ থেকে জানানো হয়েছে যে তৃণমূল এটা মিথ্যে অভিযোগ করছে, ওরা নিজেরাই রাতের অন্ধকারে পুড়িয়েছে, এমনটাই জানাচ্ছে।
আমাদের দলের পতাকা আমরা নিজেরা এতদিন লাগিয়েছি, অনেক আগে থেকে লাগানো আছে। আমরা যদি হাত দিতাম তো অনেক আগে হাত দিতাম, তাহলে এখন হাত দিচ্ছি কেন? দলের পতাকা কখনো কেউ দলীয় কর্মীরা হাত দিয়ে পুড়িয়ে দেয় নাকি, অপমান করে নাকি? এটা করে না। এটা একটা অজুহাত মাত্র ভারতীয় জনতা পার্টির, সেই জনতা পার্টির অজুহাত, এটা মানুষ ধরে ফেলেছে। সেটা নির্বাচনই প্রমাণ হবে যে কার পক্ষে মানুষের রায় আছে।